তো আমরা চলে এসেছি অযোধ্যা হোটেলে। তো রুমগুলো দেখে নেওয়া যাক, চলুন।
বন্ধুরা, এটা একটা হোটেল, কিন্তু এখানে হোটেল খুব কস্টলি, রুমগুলো ভাড়া অনেক কস্টলি। তো আমরা তাই এটাই আছি, এটাই আটশো টাকা ভাড়া।
করে দেখাবো না।
কি সুন্দর বানিয়েছে না হাতে,
হ্যাঁ,
এগুলো নিজেরাই শিখেছে।
তো আমরা চলে আসলাম পুরুলিয়ার জল প্রকল্পের কেন্দ্রে। এখানে উপরের জলকে খাড়াভাবে নামিয়ে নিচের জলকে কাজে লাগানো হয়, আর সেই স্রোতের মাঝে টারবাইন ঘুরিয়ে তৈরি করা হয় জলবিদ্যুৎ। ফুচকা আমাদের সবার প্রিয়, তাই রাস্তা দিয়ে নামার পথে দেখলাম ফুচকা। তো লোভ সামলাতে না পেরে
হুম, তারপর পেটে হবে সাজা।
তো আমরা চলে আসলাম ছড়িদা গ্রাম, যাকে আমরা বলি মুখোশ গ্রাম। এখানে ছৌ নাচ বিখ্যাত, আমরা জানি।
এই জায়গাটার নাম কি?
তো এখানে নানা রকমের মুখোশ পাওয়া যায়, যেমন কথকলি, দুর্গা প্রতিমা।
ও আচ্ছা, কাগজি।
দেখুন উপরে সাজানো আছে কি সুন্দর। পুরুলিয়া আসলে আপনারা অন্ততপক্ষে মুখোশ গ্রাম বা ছড়িদা গ্রামে আপনারা নিশ্চয়ই ঘুরে যাবেন, ভালো লাগবে।
দুটো আলাদা কেটে দিয়ে দিই। এটা হাতেই কিন্তু আঁকা।
এখানে এই মূর্তিটি দেখুন, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ছৌ মাস্ক, এটি ঘটোৎকচ।
হ্যাঁ, ন্যাশনাল অ্যাওয়ার্ড সৌমা।
তো আমরা কিছু মুখোশ কেনাকাটি করে নিয়ে বেরিয়ে পড়লাম আরও কিছু মুখোশ দেখতে।
আপনারা যদি মুখোশ অর্ডার দিতে চান তাহলে এই বোর্ডটা টানানো আছে, সাইনবোর্ডটা দেখে নিন, তো এখানে অর্ডার করে নিতে পারবেন, আপনাদের সঙ্গে সঙ্গে পৌঁছে।
দেখুন এখানে ফোন আছে, নানা যাবতীয় জিনিস। যদি আপনারা একবার আসেন তো এই জায়গাটা এসে যাবেন। বড় বড় ভারী আছে, সব কিনতে পারবেন। কথাকলি, গণেশ
তো আমরা বেরিয়ে পড়লাম এক অজানা যাত্রায়, চলুন আমার সাথে। তো আমরা চলে এসেছি সীতাকুণ্ড।
দিয়ে আলপনা করেছে। দেখুন, এটা হচ্ছে পুরুলিয়ার ঐতিহ্য। এখানে
দেখুন এখানকার বাড়িগুলো কি সুন্দর আলপনা দিয়ে আঁকা।
কিছু ঘর নেই,
এখানকার পুরুলিয়ার ঐতিহ্য এখনো চলে এসেছে।
এখানে ঘরগুলো খুব সুন্দর করে তৈরি করা।
আমরা সবশেষে উপস্থিত হলাম সীতাকুণ্ডুতে, যেখানে শোনা গেছে রাম বনবাসকালে সীতার তৃষ্ণা নিবারণের জন্য এই কুয়োটি স্থাপন করেছেন। আর এবং এই কুয়ো থেকে সারা বছর একইভাবে পাতালপুরে জল বেরোয়।
খেতে দেরি হলে আস্তে আস্তে ঘুরে আস্তে আস্তে যাচ্ছি। কটা বাজে? চারটে পঁচিশ। সবজি ভাত অর্ডার করেছি চল্লিশ টাকা, আর চিকেন আশি টাকা। Reel reel.
সুন্দর জায়গা কুশলডুঙ্গি।
এই বুড়ি দি, এই রাস্তাটা নতুন করে জানো তো, এটা ছিল না,
দেখুন চারপাশে এত সুন্দর ভিউ আছে। এখানে আপনারা ভোরবেলা আসবেন তো সূর্যটা যখন উদয় হবে খুব ভালো লাগবে।
হুম, এটা পুরোটা পাহাড় ছিল। হ্যাঁ, আমি তাহলে জিনিস রাস্তা কোথা দিকে?
সূর্যোদয় উদয় খুব ভালো সুন্দর লাগবে। তো আপনারা পারলে ভোরবেলা আসবেন। আমাদের এখানে আসতে দেরি হয়ে গেছে।
তাই আপনারা চেষ্টা করবেন ভোরের দিকে আসার, ভোরের সূর্যোদয়টি দেখতে খুব সুন্দর লাগে। তো অবশ্যই।